খবর শুনছেন Siliguri News TV channel থেকে। আজ 20 সেপ্টেম্বর শুক্রবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। আর ডাক্তার নন, সন্দ্বীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করল রাজ্য মেডিকেল কাউন্সিল। মমতা তখন বানভাসী এলাকা পরিদর্শনে, হঠাৎই কালীঘাট থেকে এলো অভিষেকের মায়ের ফোন। দিদি শুনেই বললেন, শিগগিরই সরে যা। কি হলো? ডাক্তারদের নিরাপত্তায় একগুচ্ছ নির্দেশিকা নবান্নের, বিশেষ দায়িত্বে সুরজিৎ কর পুরকায়স্থ। বাংলাদেশে ভয়াবহ হিন্দু নির্যাতন, গণধর্ষণের শিকার 4 জন, খুন 9 জন। আরজিকর কাণ্ডের তদন্তে নতুন মোড়, সিবিআই র্যাডারে তৃণমূল নেতা। স্বাস্থ্য দপ্তরের সবচেয়ে বেশি টেন্ডার দেওয়া হয়েছে ভাইপোর আত্মীয়ের কোম্পানিকে। মুখ পুড়ল পুলিশের, বাম যুবনেতা কলতানকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আর ডাক্তার নন, আরজিকরের অপসারিত অধ্যক্ষ সন্দ্বীপ ঘোষ, তার ডাক্তারের রেজিস্ট্রেশন বাতিল। বৃহস্পতিবার এই মর্মে রাজ্য মেডিকেল কাউন্সিল বিজ্ঞপ্তি জারি করে। একে তো বর্তমানে সিবিআই হেফাজতে রয়েছেন সন্দীপ, তার উপর রাজ্য মেডিকেল কাউন্সিলের এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই চাপে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ। সিবিআইয়ের হাতে দুর্নীতি ও খুন ধর্ষণের জোড়া মামলায় ধৃত সন্দ্বীপ ঘোষ। গত শুক্রবার তাকে শোকজ করেছিল মেডিকেল কাউন্সিল। সন্দীপকে বেঙ্গল মেডিকেল কাউন্সিল 1914 সাবসিকোয়েন্ট অ্যামেন্ডমেন্ট 25A(2) অ্যাক্টের অ্যাপ্লায়েড মেডিকেল কাউন্সিল 37(3) ধারায় শোকজ করা হয়েছিল। বলা হয়েছিল নোটিশ ইস্যু করার 3 দিনের মধ্যে জবাব দিতে হবে। জবাব না দিলে অথবা সন্তোষজনক না হলে তার রেজিস্ট্রেশন বাতিল করা হবে। বুধবার রাজ্য মেডিকেল কাউন্সিলে একটি বৈঠক হয়। এই বৈঠকে কাউন্সিল সভাপতি বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় দফতরে এসেই দ্রুত বিষয়টির নিষ্পত্তি করার নির্দেশ দেন। মেডিকেল কাউন্সিল সূত্রে খবর, সন্দীপের ডাক্তারি রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্তে অধিকাংশ সদস্য অনুমোদন দেন। কাউন্সিলের রেজিস্ট্রার মানস চক্রবর্তী জানান, আমরা কোনো জবাব পাইনি। সুদীপ্তবাবুর নির্দেশ মেনেই আইনজীবীর সঙ্গে আলোচনা করা হয়। কি কি কারণে একজন চিকিৎসকের রেজিস্ট্রেশন বাতিল করা যায় সেই কারণ ব্যাখ্যা করেন মানসবাবু। তিনি জানান, কেউ অপরাধমূলক ষড়যন্ত্রের সঙ্গে জড়িত হলে এবং ভয়ঙ্কর অপরাধমূলক কোনো ঘটনার সঙ্গে নাম জড়ানোয় সমাজে যদি অভিযুক্তের মারাত্মক বদনাম হয় তবে রেজিস্ট্রেশন বাতিল হয়। সেই মতো বৃহস্পতিবার রাজ্য মেডিকেল কাউন্সিল বিজ্ঞপ্তি জারি করে সন্দ্বীপ ঘোষের রেজিস্ট্রেশনের বাতিলের সিদ্ধান্ত জানানো হয়। তবে অভিযুক্ত যদি ক্লিনচিট পেয়ে যান তবে রেজিস্ট্রেশন ফিরিয়ে দেওয়াই নিয়ম।
বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে জেলা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম পর্বে মেদিনীপুরের পাঁশকুড়া পরিদর্শন করেন তিনি, তারপর যান হাওড়ার উদয়নারায়ণপুরে। মুখ্যমন্ত্রীর দাবি, ঠিক তখনই তার বাড়ি থেকে ফোন আসে তার কাছে। ফোন করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মা লতা বন্দ্যোপাধ্যায়। বাড়ি ও এলাকার পরিস্থিতির কথা দিদিকে জানান তিনি। আর শুনেই মমতা কি বললেন তা জানালেন দুর্গতদের মাঝে দাঁড়িয়েই। সাংবাদিকদের সামনে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী বললেন, আমার কাছে এক্ষুনি ফোন এলো, আমরা যেখানে থাকি অত উঁচু করে বাঁধিয়ে দিয়েছি গঙ্গা, তাও লাস্ট সিঁড়ি পর্যন্ত জল এসে গিয়েছে। আমি ফোন করে বললাম লতাকে, লতা আমার সঙ্গেই থাকে, ও অভিষেকের মা, বললাম শিগগিরই পাশে সরে যা। কালীঘাটের বাড়ির সামনের পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, সমস্ত গলিটলি সব জলে ডুবে গিয়েছে, এত জল, এটা এখন চলবে দু একটা দিন। কালকে পূর্ণিমার কোটালও গিয়েছে, তারপর যদি রোদ থাকে 3-4 দিন সময় লাগবে। বাংলার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে বুধবার থেকেই জেলা সফরে বেরিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতির জন্য ডিভিসিকে দায়ী করেছেন মমতা। হাওড়ার উদয়নারায়ণপুরে দাঁড়িয়ে তিনি বলেন, সমস্ত বিভাগকে নিয়ে একটা বৈঠক করব। ডিভিসি এবার যে ধরনের ব্যবহার করেছে, ডিভিসি এবার 4-4.5 লক্ষ, কোনো হিসেব নেই, আমাদের জানাচ্ছে না। কালীঘাটের বাড়িতে চিকিৎসকদের সঙ্গে যেদিন বৈঠক ছিল সেদিনও ডিভিসির সঙ্গে কথা হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমরা কিন্তু টাইম টু টাইম মনিটরিং করি। যেদিন ডাক্তারদের সঙ্গে আমার বাড়িতে মিটিং ছিল, আমি ডিভিসির যে চেয়ারম্যান তাকে পার্সোনালি ফোন করেছিলাম, আমার মুখ্য সচিব কথা বলেছিল, আমি বলেছিলাম। পরিস্থিতি মোকাবিলায় সমস্ত বিভাগের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানান মুখ্যমন্ত্রী। এক মাসেরও বেশি সময় ধরে আন্দোলনের সাফল্য, ডাক্তারদের নিরাপত্তায় রাজ্যের হাসপাতাল ও মেডিকেল কলেজগুলির পরিকাঠামো উন্নয়নে একগুচ্ছ নির্দেশিকা দিলেন মুখ্য সচিব। 10 দফা নির্দেশিকা দিয়ে স্বাস্থ্য সচিবকে এই সংক্রান্ত নোটিশ পাঠানো হয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সমস্ত হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে প্যানিক বাটন সিস্টেম চালু করা। এ বিষয়ে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যের প্রাক্তন ডিজি সুরজিৎ কর পুরকায়স্থকে। তিনি সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে নিরাপত্তা নিয়ে অডিটের বিষয়টি দেখভাল করবেন। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় হাসপাতালে নিরাপত্তার অভাবকে দায়ী করেছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের দীর্ঘ 41 দিনের আন্দোলনের অন্যতম দাবি ছিল পর্যাপ্ত নিরাপত্তা, তা নইলে কাজে ফিরবেন না বলেও জানিয়ে দেন তারা। একে একে জুনিয়র চিকিৎসকদের সমস্ত দাবি সরকার মেনে নেওয়ার পরও তারা কাজে ফিরতে রাজি হননি। কারণ হিসেবে ওই নিরাপত্তাহীনতার কথা বলছেন। রাজ্য সরকার তার যথাযথ ব্যবস্থা না করা পর্যন্ত কর্মবিরতি চলবে বলে সাফ জানান জুনিয়র চিকিৎসকরা। এসবের পর বৃহস্পতিবার সন্ধেবেলা নবান্ন থেকে হাসপাতালগুলির সুরক্ষা পরিকাঠামো নিশ্চিত করতে সদর্থক পদক্ষেপ নেওয়া হলো। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে 10 দফা নির্দেশিকা পাঠালেন মুখ্য সচিব মনোজ পন্থ। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে বসানো হবে প্যানিক বাটন। যে কোনো অভিযোগ নিতে অভ্যন্তরীণ কমিটি এবং অন্য কমিটিগুলিকে কার্যকরী রাখতে হবে। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তায় যাতে কোনোভাবেই খামতি না থাকে তা নিশ্চিত করতে তৎপর রাজ্য সরকার। কেন্দ্রীয়ভাবে একটি হেল্পলাইন নম্বর চালু করতে বলা হয়েছে। প্রতিটি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে এই হেল্পলাইন নম্বর দ্রুত চালু করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া প্রতিটি হাসপাতালে কর্তব্যরত ডাক্তারদের জন্য পৃথক বিশ্রাম কক্ষ ও শৌচালয়ের ব্যবস্থা করা হবে। হাসপাতালে পানীয় জলের বন্দোবস্ত যাতে ঠিকঠাক থাকে সেদিকেও নজর রাখতে হবে। সরকারি হাসপাতালগুলিতে কতগুলি শয্যা ফাঁকা রয়েছে সেই সংক্রান্ত প্রতি মুহূর্তের তথ্য কেন্দ্রীয়ভাবে রাখার ব্যবস্থা করতে হবে। সাধারণ মানুষের সুবিধার জন্য প্রতিটি হাসপাতালে এই সংক্রান্ত একটি ডিসপ্লে বোর্ড রাখতে হবে। কোনো রোগীকে অন্য হাসপাতালে স্থানান্তর করার ক্ষেত্রেও কেন্দ্রীয়ভাবে একটি রেফারেল সিস্টেম দ্রুত চালু করার কথা বলা হয়েছে। দর্শক, আমরা এই ভিডিওটিতে 3000 লাইক এবং 2000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। শেখ হাসিনা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে দেশ জুড়ে হিন্দু সহ সংখ্যালঘুদের উপরে কি ভয়াবহ নির্যাতন চলছে তার তথ্য প্রকাশ্যে এলো। আজ বৃহস্পতিবার বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তরফে সাংবাদিক সম্মেলনে দাবি করা হয়েছে, গত 5ই আগস্ট দেশে রাজনৈতিক পালাবদলের পরে এখনও পর্যন্ত মৌলবাদীদের হাতে গণধর্ষিতা হয়েছেন 4 হিন্দু নারী, তার মধ্যে একজন বধির। এছাড়া বিভিন্ন জায়গায় বিএনপি, জামায়াত ইসলামের সন্ত্রাসীদের হাতে খুন হয়েছেন 9 জন। 69টি মন্দির, গির্জা ও বৌদ্ধ মঠে হামলা চলেছে। সেনা বিদ্রোহের মুখে গত 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তারপরেই দেশ জুড়ে নারকীয়ভাবে শুরু হয় হিন্দু নির্যাতন যজ্ঞ। একদিকে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিচার বিভাগ, প্রশাসন ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে হিন্দুদের খেদাও অভিযান শুরু করেছে। অন্যদিকে বিএনপি, জামায়াত জঙ্গিরা শুরু করেছে হিন্দুদের উপরে হামলা। খুলনা, যশোর, সাতক্ষীরা, ফরিদপুর, চট্টগ্রাম সহ একাধিক জেলায় হিন্দুদের জমিঘর জোর করে দখল করার পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো ও আগুন লাগানো হয়েছে। রাতে হিন্দুদের বাড়ি বাড়ি গিয়ে প্রাণে বাঁচাতে চাইলে দেশ ছাড়ার নিদান দিচ্ছে জামায়াত, বিএনপি সহ কট্টর মৌলবাদী দলগুলো। এদিন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের তরফে সভাপতি নির্মল রোজারিও সাংবাদিক সম্মেলনে দেশ জুড়ে চলা সংখ্যালঘু নির্যাতন নিয়ে এক ভয়াবহ চিত্র তুলে ধরেন। তিনি জানান, শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পরে 2010টি সাম্প্রদায়িক হামলা হয়েছে। ওই হামলায় প্রাণ হারিয়েছেন 9 জন, গণধর্ষিতার শিকার হয়েছেন 4 জন। 69টি ধর্মস্থানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। 915টি বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। 953টি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে। 1705টি পরিবারের উপরে হামলা হয়েছে। সবচেয়ে বেশি হামলা চলেছে খুলনা বিভাগে, সেখানে মোট 810টি হামলা ঘটেছে। 4 জন ধর্ষণের শিকারও হয়েছে, এর মধ্যে একজন বধিরও রয়েছে। আরজিকর কাণ্ডের তদন্তের নতুন মোড়। এবার সিবিআই র্যাডারে আরজিকর মেডিকেলের টিএমসিপি নেতা আশিস পাণ্ডে। আরজিকর মেডিকেলের house staff Ashis Pandey CBI র্যাডারে তৃণমূল নেতা। সূত্রের খবর, মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের দিন সল্টলেকের একটি হোটেলে ওঠেন আশিস। 9ই আগস্ট বেলা 12টায় মহিলা বন্ধুকে নিয়ে হোটেলে চেক ইন আশিসের। 10ই আগস্ট সকাল 11টায় চেক আউট করেন আরজিকর মেডিকেলের টিএমসিপি নেতা আশিস। ভিজিটার্স বুক নিয়ে সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছেন হোটেলের কর্মীরা। সিবিআই নোটিশে উল্লেখ করা হয়েছে, অ্যাপের মাধ্যমে বুকিং করা হয়েছিল হোটেলের ঘর। সিবিআই সূত্রে খবর, ইতিমধ্যেই আশিস পাণ্ডেকে দুবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তদন্তের প্রয়োজনে একাধিক মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়। সেখানেই দেখা যায় একটি মোবাইল থেকে সল্টলেকের হোটেলে বুকিং করা হয়েছিল। আরজিকরের চিকিৎসক তরুণীর দেহ উদ্ধার হয় 9 আগস্ট। ওই দিনই বুক করা হয় সল্টলেকের হোটেল। সেই সূত্র ধরেই ওই হোটেলে যান সিবিআই গোয়েন্দারা। এরপর এদিন সকালে দুই হোটেল কর্মী এসে সিবিআই দপ্তরে এসে যাবতীয় নথি জমা দেন। ওই হোটেল সূত্রে খবর, গত 9 আগস্ট যে সময় ধর্ষণ ও খুনের ঘটনায় তোলপাড় আরজিকর, সেদিনই এক মহিলা বন্ধুকে নিয়ে ওই হোটেলে যান হাসপাতালের এক কর্মী। সারা রাত সেখানেই ছিলেন। পরের দিন অর্থাৎ 10ই আগস্ট সকালে সেখান থেকে বেরিয়ে যান। সব দিক তদন্ত করে দেখছে সিবিআই। এদিকে মুখ্য সচিবের সঙ্গে নবান্নের বৈঠকে মিনিটস নিয়ে জটিলতা তৈরি হওয়ায় হতাশ জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য ভবনের সামনেই 10 দিনে পড়ল ধর্ণা, কর্মবিরতি 41তম দিন। মুখ্য সচিবের কাছ থেকে মেল না আসায় মনোজ পান্তকে মেল করল জুনিয়র ডক্টরস ফ্রন্ট। সরকারের থেকে নতুন নির্দেশিকা চেয়ে মেল করেন আন্দোলনকারীরা। এখনও মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে নিরাপত্তা সুনিশ্চিত করা ও থ্রেট কালচার বন্ধ করার ব্যাপারে রাজ্য সরকারের তৎপরতা দেখা যায়নি বলে দাবি করছেন জুনিয়র ডাক্তাররা। স্বাস্থ্য দপ্তরে টেন্ডার দুর্নীতি, আরজিকর কাণ্ডের মাঝেই এবার অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বললেন, টেন্ডার না ডেকেই একাধিক কোম্পানিকে বরাত দেওয়া হয়েছে। সাংবাদিক সম্মেলনে শুভেন্দু বলেন, স্বাস্থ্য ভবনের পাহাড় প্রমাণ দুর্নীতির প্রমাণ সহ কিছু নথি রাখবো আপনাদের সামনে। মিড ডে মিলের দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, রেশনে দুর্নীতি বলে শেষ করা যাবে না। এমন কোনো জায়গা নেই যেখানে এই শাসক দলের নেতা মন্ত্রী তারা দুর্নীতি করেননি। বিরোধী দলনেতার অভিযোগ, 2016 সাল থেকেই সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরির নামে লাগাতার দুর্নীতি হয়েছে। স্বাস্থ্য দপ্তরের সবচেয়ে বেশি টেন্ডার দেওয়া হয়েছে ভাইপোর আত্মীয়ের কোম্পানিকে। ভাইপোর ঘনিষ্ঠ আত্মীয় মেনকা গম্ভীরকে টেন্ডার ছাড়াই একাধিক কাজের বরাত দিয়েছে রাজ্য। বাদ যাননি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, রাজ্য নির্বাচন কমিশনের অতিরিক্ত commissioner Sanjay Bansal, public service কমিশনের চেয়ারম্যান মহুয়া বন্দ্যোপাধ্যায় ও রাজ্যের প্রাক্তন মুখ্য সচিব রাজীব সিনহাও। শুভেন্দুর দাবি, স্বাস্থ্য দপ্তরকে সামনে রেখে শুধুমাত্র বেনামি সম্পত্তি বাড়িয়েছেন তারা। নন্দীগ্রামে বিধায়কের কথায়, আমাদের কাছে সব নথি রয়েছে। কোভিডের সময় থেকেই দুর্নীতি পাহাড় প্রমাণ হয়েছে। স্রেফ চিকিৎসককে খুন ও ধর্ষণ মামলা নয়, আরজি করে দুর্নীতিতেও প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই। শুভেন্দুর অভিযোগ, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে সংস্কারের নামে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। বাম যুবনেতা কলতান দাশগুপ্তকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বেঞ্চ 500 টাকার ব্যক্তিগত বন্ডে তাঁর জামিন মঞ্জুর করে। পাশাপাশি আদালতের অনুমতি ছাড়া কলতানকে গ্রেফতারিতেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বর্তমান বা ভবিষ্যতে দায়ের হতে পারে এমন কোনো মামলাতেই কলতানের বিরুদ্ধে আদালতের অনুমতি ছাড়া কোনো পদক্ষেপ করতে পারবে না পুলিশ।
সম্প্রতি তৃণমূল নেতা কুণাল ঘোষ একটি অডিও ক্লিপ প্রকাশ্যে নিয়ে আসেন, যে অডিও ক্লিপে দুজনের কথোপকথন রয়েছে, যারা সল্টলেকে সেক্টর 5-এ জুনিয়র ডাক্তারদের অবস্থানে হামলা চালানোর বিষয়ে কথা বলছিলেন। কুণালের অভিযোগ ছিল, এই অডিও ক্লিপ রাজ্য সরকারকে কালিমালিপ্ত করতে বাম অতিবাম ষড়যন্ত্রের প্রমাণ। এরপরই পুলিশ তৎপরতার সঙ্গে সুয়োমোটো মামলা দায়ের করে তদন্তে নামে। উত্তর 24 পরগনার হালদু থেকে গ্রেফতার করা হয় সঞ্জীব দাস নামে এক ব্যক্তিকে। তাকে জিজ্ঞাসাবাদ করেই নাটকীয়ভাবে বাম যুবনেতা কলতান দাশগুপ্তকে হেফাজতে নেয় পুলিশ। পুলিশের দাবি ছিল, ওই অডিও ক্লিপে একটি কণ্ঠ কলতানের, তাকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন বলে আদালতে জানায় পুলিশ। পাল্টা সওয়াল করেন কলতানের আইনজীবী বিকাশ ভট্টাচার্য। তিনি যুক্তি দেন, ফোনের অপর প্রান্তে কেউ কি বলল তার ভিত্তিতে একজনকে কি করে গ্রেফতার করা যেতে পারে। এছাড়া নোটিশ না দিয়েই কলতানকে গ্রেফতার করা বেআইনি হয়েছে বলেও আদালতে জানান তার আইনজীবী। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।